আমাদেরই কোনো বন্ধু স্বজন আত্মীয় বাবা কাকা উহাদের পিতা উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গ দ্বারে সর্গবেশা ঘৃতাচি পুত্র হল মহাবীর দ্রোণ কুমারীর ছেলে বিশ্ব পূজ্য কৃষ্ণ দৈপায়ন পুত্র কত্ন হইল দান বীর মহারথী স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি শান্তনু রাজা নিবে দিল প্রেম পুনঃ সেই গঙ্গায় তাদেরই পুত্র অমর কৃষ্ণ প্রণমে যায় মুনি হল শুনি সত্য কাম সে জারুজ জবালা শিশু বিস্ময়কর জন্ম যাহার প্রেমিক সে যিশু কেহ নহে হেথা পাপ কেহ সে ঘৃণ্য নহে ফুটিছে অযুত বিমল কমল কামুনা কালীয় দহে শোনো মানুষের বাণী জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি পাপ করিয়াছ বলিয়া কি নাই পুণ্যের অধিকার শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার অহল্লা যদি মুক্তি লাভে মেরি হতে পারে দেবী তোমরাও কেন হবে না পূজা বিমল সত্য সেবি তবু সন্তানে জারোজ বলিয়া কোন গোড়া পারে গালি তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি দেবতা গো জিজ্ঞাসি দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতী পুত্র কন্যা কামনা করিল কয়জন সৎসতী কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে কার পাপে কোটি দুধের বাচ্চা আতুরে জন্মে মরে সেরে পশুর ক্ষুধা নিয়ে হেথা মিলে নর নারী যত সেই কামনার সন্তান মোরা তবু গর্ব কত শুনো ধর্মের চাই জারোজ কামজ সন্তানে দেখি কোন সে প্রভেদ নাই অসতী মাতার পুত্র সে যদি জারোজ পুত্র হয় অসৎ পিতার সন্তানও তবে জারোজ সুনিশ্চয়